আমি তোর জন্য একটা কি এনেছি।
কি এনেছো দেখি?
দেখো।
ওরে বাবা, কত কি এনেছে! কি এগুলো?
এগুলো দেখো, সাইকেল ললিপপ এটা।
হ্যাঁ,
এটা একটা mango juice, একটা apple juice.
mango juice, Apple juice.
দেখো।
আমাকে একটু দেবে না?
দেবো তো, নাও না, তুমি আপেল জুসটা খাবে, দাঁড়াও।
দেব। আমি আপেল জুসটা খাবো।
হ্যাঁ, আমি ঠিক আছে।
তুমি কোনটা খাবে বলো?
আমি আপেল জুসটা।
তুমি অ্যাপেল জুস খাবে?
হ্যাঁ, Mango juice.
আমি কোনটা খাবো? Mango জুসটা তাহলে দাও, খাবো।
না, পাল্টে দিই আবার। না, আমি পাল্টে দিচ্ছি মামা।
আমি এটা খাবো, অ্যাপেল জুসটা।
হ্যাঁ।
তুমি ম্যাঙ্গোটা খাবে, ঠিক আছে। এই সোনাই, কি করেছো তুমি ওটা? ঠাকুর নামিয়েছো কেন দেখি? তোলো তোলো, যেখানে ছিল সেখানে রাখো। ঠাকুর নিয়ে খেলে? ঠাকুরের হাত দিতে বারণ করেছি না? ওঠো, গামলায় উঠে ঠাকুর নামিয়েছে। নাও, ঢুকিয়ে দাও ভিতরে, যাও রেখে দাও, ঢোকাও, পিছনে ঠেলে দাও। আচ্ছা থাক, ওরকম থাক। লোকনাথ বাবুকে বিস্কুট খাওয়াচ্ছ? লোকনাথ বাবু তো বিস্কুট খায় না।
দেখছো মুখ আছে,
মুখ তো আছে,
দেখছো পা আছে, হাত আছে,
হ্যাঁ পাও আছে, হাতও আছে,
আঙ্গুলও আছে, আঙ্গুলে দিয়ে দিই।
আঙ্গুলও আছে। আঙ্গুলে দিয়ে দিচ্ছ? নাই, এত রোদে কোথায় যাচ্ছ?
কি ঘুরতে।
ঘুরতে যাচ্ছ? তোমার জন্য দুটো জিনিস এনেছি, এই দেখো, একটা টুপি পরে নাও আর একটা সানগ্লাস পরে নাও, পরে নাও সানগ্লাসটা। Very good.
মামা।
সোনাই, আবার তুমি সবগুলো চাবি নিয়ে খেলা করছো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমাকে ঘরের চাবিটা দাও, ঘরের চাবিটা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঘরের চাবি দাও।
না,
ঠিক আছে, আর সব চাবিগুলো গুছিয়ে রেখে দেবে, ঠিক আছে?
এটা ছিঁড়ে গেছে, টেডিটা ছিঁড়ে গেছে।
কি হয়েছে, কাঁদছো কেন? টেডিগুলো ছিঁড়ে গেছে?
হ্যাঁ দেখো।
ও ও সত্যি তো ছিঁড়ে গেছে। চোখ বন্ধ করো দেখি, এবারে তাকাও তো দেখি, তাকাও, দেখো একটা নতুন টেডি, দেখো দেখো, পছন্দ হয়েছে?
হ্যাঁ। সুন্দর গাড়ি এলো, গাড়ি।
কি করছো, গাড়ি বিক্রি করছো?
হ্যাঁ,
কত করে গাড়ি?
50 টাকা।
50 টাকা?
হ্যাঁ
এত সুন্দর গাড়িটা মাত্র 50 টাকা দিয়ে দেবে?
হ্যাঁ।
আমি নেবো, এ নাও 50 টাকা।
না না।
ঠিক আছে, গাড়িটা এবার আমার, ঠিক আছে?
হ্যাঁ।